মনে করুন কোনো এক বৃষ্টিমুখর সন্ধ্যায় আপনি জানালার ধারে বসে আছেন, বাইরে রিমঝিম বৃষ্টি পড়ছে, আপনার হাতে এক পেয়ালা চা আর কানে হেডফোন। জাস্ট ভাবুন একবার, আর ওই হেডফোনে যদি চলে কোনো একটা জমজমাট ভূতের গল্প, তাহলে কেমন হবে বলুন তো ব্যাপারটা? একেবারে জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে কিন্তু। তো আপনাদের সেই লেভেলের ভূতের গল্প শোনানোর জন্য আমরা তো আছি, টিম গল্পমালা। তো নমস্কার, গল্পমালার আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আজকের পর্বে আমি দেব আপনাদেরকে শোনাব মঞ্জিল সেনের লেখা একটা জমজমাট ভূতের গল্প। কথা দিচ্ছি, আপনার বর্ষার সন্ধ্যা একেবারে জমে যাবে এই গল্পটা শুনলে। আজ আপনাদের জন্য শীতের এক রাত, যদিও বর্ষাকাল, তাও আরে হোক না, ভূতের গল্প তো। শুনতে থাকুন শীতের এক রাত। সে আজ অনেক বছর আগেকার ঘটনা। আমার এক ডাক্তার বন্ধু সদ্য মেডিকেল কলেজ থেকে বেরিয়ে উত্তর বাংলার এক শহরে প্র্যাকটিস শুরু করেছে। তখনকার কথা। আমার ডাক্তার বন্ধুর মুখেই শুনেছিলাম সেই কাহিনী। নতুন জায়গায় নতুন পরিবেশে জমিয়ে বসতে অনেক পরিশ্রম করতে হয়, সময় লাগে। আমার বন্ধুটির উৎসাহ বা ধৈর্যের অভাব ছিল না। নতুন ডাক্তারের কাছে চট করে কোনো রোগী আসে না, পুরনো ডাক্তারদেরই সবার পছন্দ। তবে আমার বন্ধুটি শিশু চিকিৎসায় সসম্মানে পাশ করেছিল, সোনার মেডেল পেয়েছিল। সে বুদ্ধি করে তার নাম প্লেটে নামের পাশে M B B S D C H gold medalist কথাটা জুড়ে দিয়েছিল। ফলে দু চারজন করে রোগী আসতে শুরু করেছিল। এভাবে কিছুদিন কাটবার পর এলো শীত, উত্তরবঙ্গের হাড় কাঁপানো শীত। সন্ধ্যের পর রাস্তা ফাঁকা, দরজা জানলা বন্ধ করে সবাই আশ্রয় নিয়েছে ঘরের ভেতরে। নেহাত দায় না থাকলে কেউ আর পথে বেরোয় না। সেদিন রাত তখন প্রায় দশটা।
মফস্বল শহরে ওটা কম রাত নয়। তার উপর ঠান্ডার জন্য শীতকালে সবাই তাড়াতাড়ি কাজকর্ম সেরে শুয়ে পড়ে। ডাক্তারও নটার মধ্যে খাওয়া সেরে বিছানায় লেপের তলায় বেশ আয়েশ করে একটা মেডিকেল জার্নাল পড়ছিল। আমেরিকায় ফিলাডেলফিয়ায় একজন শল্য চিকিৎসক কেমন করে একটা দুরূহ অপারেশন করেছিলেন তারই বিবরণ ছিল ওই জার্নালে। সেটা পড়তে পড়তে সে তন্ময় হয়ে গিয়েছিল। হঠাৎ বাইরের দরজায় ঘন ঘন কড়া নাড়ার শব্দে ডাক্তার চমকে উঠল। এই অসময়ে আবার কে এলো? নিশ্চয়ই জরুরি কেস। আগেই বলেছি, আমার ডাক্তার বন্ধু কিন্তু ছিল খুব করিতকর্মা। জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য আলস্যকে সে কখনো প্রশ্রয় দিত না। তাড়াতাড়ি গায়ে একটা গরম চাদর জড়িয়ে সে সদর দরজা খুলল। তারপরই ভীষণ চমকে দুপা পিছিয়ে এলো। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে একটি সুন্দরী অল্প বয়সী বউ। মাথায় সিঁদুর জ্বলজ্বল করছে। বউটির মুখ কিন্তু উৎকণ্ঠায় আর দুশ্চিন্তায় ভীষণ ফ্যাকাশে দেখাচ্ছে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়ের খুব অসুখ,
বউটি ব্যাকুল কণ্ঠে বলে উঠল,
আপনি শিগগির চলুন।
কোথায় আপনাদের বাড়ি? ডাক্তার জিজ্ঞেস করল।
বেশি দূর নয়, আপনি আর দেরি করবেন না।
বউটির গলা থেকে যেন কাকুতি ঝরে পড়ছে। ঠিক আছে, আপনি আপনি ভেতরে এসে বসুন, ডাক্তার বলল, আমি তৈরি হয়ে নিচ্ছি।
আমি এখানেই ভালো আছি, আপনি তাড়াতাড়ি করুন।
বউটি ভেতরে আসতে অনিচ্ছুক বলে মনে হলো ডাক্তারের। ওই ঠান্ডায় তার গায়ে একটা সুতোর চাদর পর্যন্ত নেই, খালি পা, অথচ চেহারা দেখে মনে হয় ভালো ভদ্র পরিবারের বউ। ডাক্তার তবু ইতস্তত করছিল, ভাবছিল বউটিকে বাইরে দাঁড় করিয়ে রাখা ঠিক হবে কিনা। কিন্তু বউটি বলে উঠল,
আমার জন্য আপনি এত ব্যস্ত হবেন না, তাড়াতাড়ি চলুন।
অগত্যা ডাক্তার ভেতরে গিয়ে গায়ে একটা গরম ওভারকোট চাপিয়ে বেরিয়ে এলো। হাতে ব্যাগ, তাতে কিছু দরকারি ওষুধপত্রও আছে।
আপনাকে একটা চাদর দেব?
বললাম তো, আমার জন্য এত ব্যস্ত হতে হবে না।
একটু অসহিষ্ণু কণ্ঠেই জবাব দিল বউটি। ঠিক আছে, চলুন। দরজায় তালা লাগিয়ে ডাক্তার বেরিয়ে পড়ল। বউটি আগে আগে যাচ্ছে আর তার পেছনে ডাক্তার। বউটি খুব তাড়াতাড়ি হাঁটছে। রাস্তা নির্জন, অন্ধকার, গা ছমছম করে। বউটি এই রাতে একা ডাক্তারের খোঁজে বেরিয়েছে। বাড়িতে কি পুরুষ মানুষ নেই? এই ঠান্ডার রাতে এমন একা কেউ ছেড়ে দেয় ঘরের বউকে? ডাক্তারের খুব খারাপ লাগছিল। যাই হোক, বেশ খানিকটা যাওয়ার পর একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো বউটি। তারপর ডাক্তারকে লক্ষ্য করে বলল,
সদর দরজা খোলা আছে, আপনি ভিতরে যান, আমি আসছি।
সে গেটের পাশ দিয়ে অন্ধকারে কোথায় যেন গেল। বউটির কথাই ঠিক, সদর দরজা ভেজানো ছিল, ঠেলতেই খুলে গেল। প্রথমেই একটা ঘর, প্রায় অন্ধকার, তার পরের ঘরে আলো জ্বলছে। ডাক্তার এগিয়ে গেল। একটা খাটে বছর দেড়েকের একটি মেয়ে নিঝুমের মতো শুয়ে আছে। ফর্সা গায়ের রং, কোঁকড়ানো চুল, ভারী মিষ্টি মুখ, কিন্তু জ্বরে বেহুশ, মুখ আগুনের মতো লাল। মেয়েটির মাথার সামনে একজন বৃদ্ধ ভদ্রলোক আর একজন বৃদ্ধা মহিলা বসে আছেন, বোধহয় ওর দাদু দিদিমা। বৃদ্ধা মেয়েটির কপালে জলপট্টি দিচ্ছেন আর ভদ্রলোক পাখার হাওয়া করছেন। দুজনের মুখেই ফুটে উঠেছে অসীম উৎকণ্ঠা। ডাক্তারের জুতোর শব্দে দুজনেই মুখ তুলে তাকালেন। এই তো, এই তো, এই তো ডাক্তারবাবু, ডাক্তারবাবু এসে গেছেন, ভদ্রলোক উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন। তার মুখে উঠল একটা নিশ্চিন্ততার ছাপ। ডাক্তার ব্যাগ থেকে একটা স্টেথোস্কোপ বের করে মেয়েটির বুক পিঠ পরীক্ষা করল। জ্বর দেখল, একশো পাঁচ, নিউমোনিয়া। তবে ভাগ্য ভালো, তখনও মারাত্মক আকার নেয়নি। মেয়েটিকে সে তক্ষুনি একটা ইঞ্জেকশন দিয়ে দিল। একটা প্রেসক্রিপশন লিখে বুড়ো ভদ্রলোকের হাতে সেটা দিয়ে বলল, সকালে এই ইঞ্জেকশন আর ট্যাবলেটগুলো আনিয়ে রাখবেন। আমি আজ রাতের মতো ওষুধ দিয়ে যাচ্ছি, দু ঘন্টা অন্তর খাওয়াবেন। আমি সকালে আবার আসব।
ডাক্তারবাবু, ও ভালো হয়ে যাবে তো ডাক্তারবাবু? বুড়ো ভদ্রলোক ব্যাকুল কণ্ঠে বলে উঠলেন। হ্যাঁ, ডাক্তার হাসি মুখে জবাব দিল, ঠিক সময় ওষুধ পড়েছে, আর দেরি হলেই ভয় ছিল। ঠিক সেই সময় হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল একজন সুপুরুষ যুবক। উদ্ভ্রান্তের মতো তার চেহারা। ডাক্তারকে দেখে সে বলল, ও ও আপনি এখানে? আমি আপনার ঘরে তালা দেখে ভাবলাম রোগী দেখতে গেছেন। আরও দুজন ডাক্তারবাবুর কাছে ছুটে গেলাম, তারাই ঠান্ডায় আসতে রাজি হলেন না। তুই ওকে খবর দিসনি? বুড়ো ভদ্রলোক এবার অবাক হয়ে বললেন, তবে ওকে ডেকে আনলো কে? তাই তো। যুবক এবার বলল, আপনাকে কে খবর দিল? ডাক্তার জবাব দিল, কেন, মেয়েটির মা। তিনি গিয়ে বললেন মেয়ের খুব অসুখ, এক্ষুনি যেতে হবে। এত রাতে উনি একা ছুটে এসেছেন দেখে আমিও কম অবাক হইনি। গায়ে একটা চাদর পর্যন্ত ছিল না ওনার। ওর ওর মা? অস্ফুট কণ্ঠে বললেন বুড়ো ভদ্রলোক। তক্ষুনি ডাক্তারের চোখ পড়ল দেয়ালে টাঙানো একটা ছবির দিকে। হাসি হাসি মুখে সেই বউটি তার দিকেই তাকিয়ে আছে, যেন খুব খুশি হয়েছে তার উপর। ওই তো, ছবিটার দিকে আঙুল দেখিয়ে ডাক্তার বলে উঠল, উনি তো আমাকে নিয়ে এলেন, গেট পর্যন্ত পৌঁছে দিয়ে বললেন দরজা খোলা আছে, ভেতরে যান, আমি আসছি। ঘরের সবাই যেন স্তম্ভিত। যুবকটি হঠাৎ দুহাতে মুখ ঢেকে ফেলেছে। ব্যাপার কি বুঝতে না পেরে ডাক্তারের ডাক্তার এরোর মুখের দিকে তাকাচ্ছে। বুড়ো ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, ওইটা ওইটা আমার পুত্রবধূর ছবি। গত বছর এই সময় আমাদের ছেড়ে স্বর্গে গেছে। ডাক্তার হতভম্ব। মেয়ের কঠিন অসুখে মৃত মায়ের আত্মা স্থির থাকতে পারেনি। মানুষের দেহ ধরে এসেছিল সময় মতো চিকিৎসার জন্য ডাক্তারকে নিয়ে যেতে। সন্তানের প্রতি এমন ভালোবাসা মায়ের পক্ষেই সম্ভব।
মেয়েটি ভালো হয়ে উঠেছিল, আর ওই ঘটনার পর ডাক্তারের পসার এত বেড়ে গিয়েছিল যে তাকে আর কখনো রোগীর জন্য বসে থাকতে হয়নি। তার নামই হয়ে গিয়েছিল ধন্বন্তরী ডাক্তার। অথচ তার মূলে ছিল এক মৃত মায়ের স্নেহ আর উৎকণ্ঠা। অসুস্থ মেয়েকে বাঁচাবার জন্য অন্য জগৎ থেকে ছুটে আসতেও তার আটকায়নি। শুনলেন মঞ্জিল সেনের লেখা শীতের এক রাত। কেমন লাগলো আজকের গল্প? আশা করি আমরা আপনার বর্ষার সন্ধ্যা জমজমাট করে দিতে পেরেছি। তো আর ভাবছেন কি, চটপট একটা লাইক করে দিন আমাদের এই গল্পটিকে, আর SUBSCRIBE করুন গল্পমালাকে, কারণ আগামী দিনে কিন্তু এমন গল্প আসতেই থাকবে এবং জমজমাট হয়ে উঠবে আপনার আরও অনেক বর্ষার সন্ধ্যা কিংবা বর্ষার রাত। যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে আরও একটি নতুন কোনো গল্প নিয়ে, এবং অবশ্যই হ্যাঁ ঠিক ধরেছেন, ভূতের গল্প নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।